বন্ধুরা, আজ আমরা কথা বলবো পৃথিবীর ৫টি সবচেয়ে রহস্যময় জায়গা নিয়ে। এমন কিছু স্থান যেখানে পৌঁছানোর জন্য মানুষ মাসের পর মাস পরিকল্পনা করে, আর যদি হঠাৎ সেখানে চলেও যান তাহলে ফিরে আসা সবার পক্ষে সম্ভব নয়। এই জায়গাগুলো আমাদের পৃথিবীতেই আছে, কিন্তু মনে হয় যেন অন্য কোনো দুনিয়ার অংশ। এখানে না মানুষ বেশিক্ষণ থাকতে পারে, না কোনো জীবিত প্রাণী। প্রথম হলো ওয়েল অফ বারাহুট, ইয়েমেনের এমন একটি কুয়া যাকে লোকেরা নরকের দরজা বলে। শোনা যায় সেখানে জিনদের বাস। দ্বিতীয় হলো মাউন্ট লিকো, একটি পাহাড় যার চূড়ায় রয়েছে এক সম্পূর্ণ আলাদা দুনিয়া, যেখানে পাওয়া যায় এমন সব প্রাণী যা পৃথিবীর অন্য কোথাও নেই। তৃতীয় হলো the I, দেখতে শান্ত ও সাধারণ একটি জায়গা, কিন্তু সেটি নিজের জায়গায় ঘুরতে থাকে, যেন নিচে কোনো যন্ত্র বসানো আছে। বন্ধুরা, এগুলো ছিল ৫টির জায়গার মধ্যে মাত্র ৩টি জায়গার এক ঝলক। আমাদের কাছে এই ৫ রহস্যময় স্থানের এমন সব তথ্য আছে যা শুনলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই বোতামটি আপনার জন্য ফ্রি হলেও আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। চলুন তাহলে ভিডিও শুরু করি। ১. Well of Barahut, Yemen. ইয়েমেনের আলমাহারা প্রদেশের মরুভূমির মাঝে রয়েছে একটি বিশাল কুয়া, যাকে অনেকে নরকের দরজা বলে। ইয়েমেনের আলমাহারা প্রদেশে অবস্থিত এই কুয়ার গভীরতা প্রায় ১১২ মিটার। কুয়ার ভিতরে উপরের দিক থেকে জল ছোট ঝর্ণার মতো নেমে আসে, সাথে শোনা যায় অদ্ভুত শব্দ। কুয়ার মাঝখানে এক বিশাল পাথর রয়েছে যা উপরের দিকে ওঠানো, যেন কোনো দৈত্য তার আঙুল বের করে রেখেছে। স্থানীয়দের বিশ্বাস এর ভেতরের অদৃশ্য শক্তি ও জিনদের বসবাস। অদ্ভুত গন্ধ, অন্ধকার আর রহস্যময় শব্দের কারণে এখানে প্রবেশ করার সাহস খুব কম মানুষেরই রয়েছে। ২০১৮ সালে কিছু বিজ্ঞানী নামার চেষ্টা করলেও অন্ধকার, দুর্গন্ধ ও রহস্যময় শব্দের কারণে থেমে যান। এখানকার সত্যিটা আজও কেউ জানেন না। ২. মাউন্ট লিকো, মোজাম্বিক। আফ্রিকার দেশ মোজাম্বিকে অবস্থিত এই পাহাড় বাইরে থেকে সাধারণ মনে হলেও এর চূড়ায় লুকিয়ে আছে এমন এক রহস্য যা বিজ্ঞানীদের অবাক করেছে। মাউন্ট লিকোর উচ্চতা প্রায় ১০,১০০ মিটার, অর্থাৎ ৩,৬০৯ ফুট। চারপাশে এত খাড়া পাথর যে শতাব্দীর পর শতাব্দী কেউ এর চূড়ায় উঠতে পারেননি। ২০১৮ সালে কিছু গবেষক ড্রোন দিয়ে উপরের অংশ পর্যবেক্ষণ করে দেখতে পান ঘন জঙ্গল যা মানুষের চোখে এড়িয়ে লক্ষ লক্ষ বছর ধরে বেঁচে আছে। সেখানে পাওয়া যায় শত শত নতুন প্রজাতির গাছপালা ও প্রাণী, যাদের অস্তিত্ব পৃথিবীর অন্য কোথাও নেই। ৭০০রও বেশি অনন্য প্রজাতি পাওয়া যায়। এর মধ্যে নতুন প্রজাতির প্রজাপতি ও ব্যাঙও ছিল। সেখানে কিছু প্রাচীন মাটির পাত্রও পাওয়া যায়, যা প্রমাণ করে কোনো এক সময় মানুষ সেখানে বসবাস করত। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, কমপক্ষে ১০ মিলিয়ন বছর ধরে এই জঙ্গল অপরিবর্তিত আছে। তাই একে পৃথিবীর টাইম ক্যাপসুল বলা হয়। ৩. The I, Argentina. আকাশ থেকে দেখতে একদম চাঁদের মতো, আর চাঁদের মতোই ধীরে ধীরে ঘোরে। বুয়েনস আইরেসের উত্তরে অবস্থিত এই গোলাকার ভাসমান দ্বীপটির নাম হলো the I. আশ্চর্যের বিষয় হলো, এটি স্থির নয়, বরং নিজের অক্ষের চারপাশে ঘুরে। স্থানীয়রা মনে করে এটি রহস্যময় শক্তির কেন্দ্র।
2016 সালে একদল গবেষক এখানে গিয়ে দেখতে পান জলের নিচে এমন সব গঠন যা প্রাকৃতিক বলে মনে হয় না। সাথে রেকর্ড হয় অদ্ভুত শব্দ ও চৌম্বকীয় সিগন্যাল। কেন এটি ঘোরে তা আজ পর্যন্ত কেউই জানে না। প্রযুক্তি, এলিয়েন নাকি প্রাকৃতিক বিস্ময় এখনও রহস্যই রয়ে গেছে। 4. লেক ট্যালে, কঙ্গো প্রজাতন্ত্র। আফ্রিকার ঘন জঙ্গলের মাঝে অবস্থিত এই হ্রদ প্রায় 6 কিমি চওড়া। গভীরতা এখনও পুরোপুরি মাপা যায়নি। এখানে পৌঁছানো এতই কঠিন যে খুব কম মানুষই আসতে পারে। স্থানীয়দের মতে এই হ্রদে বাস করে এক দৈত্যকার প্রাণী যার নাম মকেলে এমবেম্বে, যা দেখতে ডাইনোসরের মতো। বহু অভিযাত্রী অনুসন্ধান চালালেও কাদাযুক্ত বন, বিষাক্ত পোকামাকড় ও অদৃশ্য বিপদ তাদের থামিয়ে দিয়েছে। এটি সত্যি নাকি কেবল কল্পকাহিনী এখনও নিশ্চিতভাবে কেউই বলতে পারে না। 5. ইউটা মনোলিথ, যুক্তরাষ্ট্র। 2020 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ইউটা রাজ্যের এক নির্জন মরুভূমিতে হেলিকপ্টারে টহলরত কিছু কর্মকর্তা দেখেন মাটির মাঝে দাঁড়িয়ে থাকা 3 মিটার উঁচু ধাতব স্তম্ভ, যেন স্টেনলেস স্টিল দিয়ে বানানো। কে বা কখন এটি বসিয়েছে কেউ জানেন, কোনো প্রমাণ নেই। আরও অবাক করা একটি বিষয় হলো, কয়েক সপ্তাহ পর এটি অদৃশ্য হয়ে যায় কোনো চিহ্ন ছাড়াই। এমন মনোলিথ রোমানিয়া ও ক্যালিফোর্নিয়াতেও পাওয়া গেছে। এটি কি শিল্পীর কাজ নাকি এলিয়েনের সংকেত, আজও এই প্রশ্নের উত্তর মেলেনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটাই আমাদের নতুন ভিডিও বানানোর প্রেরণা দেয়। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার ফিরবো আরেকটি রহস্যময় ও রোমাঞ্চকর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায়।